আসসালামু আলাইকুম সুপ্রিয় মাতাসী ভাই বোনরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে যে ব্যাপারটা আলোচনা করব সেগুলো হলো হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ। বর্তমান সময়ে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন যা ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। মূলত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম তা লক্ষ্য রাখতে হবে যে পুকুরে রোদ আবহাওয়া পড়তে পারে অথবা আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। কেননা বর্তমান সময়ে আমাদেরকে অনেক চাষি বলে থাকে, যেমন বলে থাকে যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যখন আমরা পুকুরে চাষ করি বা পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার পরেও আমরা মাছের পোনাগুলো কেজিতে চারটা থেকে পাঁচটা পিস কেজি মানে বিক্রি করা যায় না বা বিক্রি করতে পারছি না। মূলত হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ অনেক চাষিরা আমাদের সামনে দেখা যাচ্ছে এমন একটা পুকুরে চাষ করে থাকে যে পুকুরে রোদ্র আবহাওয়া নাই। দ্বিতীয় কথা হলো যেমন পুকুরে কোনো আলো বাতাস নাই। তৃতীয় কথা হলো যেন পর্যাপ্ত পরিমাণ খাবারও দিতে পারে না। এমন হওয়ার কারণে দেখা যাচ্ছে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার গ্রোথ পায় না। তো আপনাদের ওইদিকে খেয়াল রাখতে হবে। আর মূলত হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা যখন হাটা আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করে মাছের পোনাগুলো যখন কেজিতে নিয়ে আসি তখন কেজি থাকে আমাদের মিনিমাম কম হলেও কেজিতে চার থেকে পাঁচ হাজার অথবা ছয় হাজার পিস কেজিতে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা থাকে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকে তাহলে প্রতি শতাংশে চাষ করা যায়, যা গড়ে যদি হিসাব করি তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায় এককভাবে। আর যদি রুই মৃগেল অন্য কাপ জাতীয় মাছের থেকে চাষাবাদ করেন সেক্ষেত্রে চাষ করতে পারেন প্রতি শতাংশে চাষ করতে পারেন আপনারা, যেমন একশো থেকে দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে। তো আমাদের এখানে রয়েছে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেজিতে তিন থেকে চার হাজার পিস, পাঁচ থেকে ছয় হাজার পিস, তার থেকে বড় যেটা যেটা কেজিতে এক হাজার থেকে বারোশো পিস, আর তার থেকে বড় যেটা যেটা কেজি কেজি এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। তো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের মাছের ঋণ অথবা দানি পোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে আনাচে কানাচে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি মাছের পোনাগুলো সারা থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো যদি আমরা হোম ডেলিভারি দিই সর্বোচ্চ বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে সুস্থভাবে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যদি মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।